হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারা দোয়ায় ভালো আছি। তো আজকে আমি একটা ডিজার্ট বানাইতাম। তো এখানে আমি সব জাতের frozen fruit, strawberry, blueberry, raspberry, সব বেরিজ, ব্ল্যাকবেরিজ সবটা আছে। সো আমি এখন তোরে ব্লাইন্ড করে দিলাম, ব্লাইন্ড করিয়া সবটি ফ্রুটের ব্লাইন্ড করবো। দেখি আপনারা আমার লগে থাকা, এটা আমার নিউ রেসিপি। সো আমি ট্রাই করে দেখি কিলাখান হয়, ইনশাল্লাহ মজা হইব। তো আমি সব ফ্রুট হলতে কারণ নিয়ালো বাবাই বাক্কা আগে এটা ফ্রোজেন ফ্রুট আনছিলা তাই খাওয়ার লাগি, বাট আনিয়া দুই দিন তিন দিন খাইছেন, খাইয়া আর এগুলো খারা না। সো সো ওখানে আমি তোরা মিল্ক দিছি ব্লাইন্ডারের মাঝে, দেখি। Oh, that's lovely. So I'm going to do most of it. Looks very tasty. Lovely dessert হইব। কিন্তু আমার দম কয়টা রাখিতাম। সো এখন আমি একটা হান্ডি বইলাম, আর হান্ডির মাঝে প্রথমে আমি আগুন দিব। বিসমিল্লাহ হইয়া আমি আগুন দিলাম। দেখি আমার নিউ কি নিউ, আমি নিজেই নয়া ট্রাই করতাম। তো আমি ওখানে আমার যে জুস ব্লাইন্ড করছিলাম সব ফ্রুট হল, যে সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ। আর আমি থোড়া দুধ দিব, আর দিব থোড়া আমার গরো। I believe I have some agar agar powder to make it thickness. আর চিনি দিব। দেখি যদি ইনশাআল্লাহ মজা হওয়ার কথা, কারণ আর আমি সব থোড়া মিল্ক দিব। Lovely একটা dessert. আর চিনি, good amount of sugar. আমি সবটা আন্দাজ মতো দিলাম। তো দেখি আন্দাজ মতো দিলাই এক চামচ, দুই চামচ। আমি ওখানে তোরা আগার আগার পাউডার দিয়ে গুললাম, গুললে আগার আগার পাউডার দিলাম। পাউডারের কারণ এটা হেল্প করবো সেট করতে আমার কেকটা গুলারে।
তো আমি থিকনেস হলাই থোড়া কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়া থোড়া দিছি আর ওয়ান টেবিল স্পুন দিয়া অনেকটা থিকনেস হয়েছে। তো এখন আমি একটা বাটির মাঝে ঠান্ডা হয়ে আনলে একটা বাটির মাঝে রাখি দিই। এদিকে আমার ফ্রুটগুলো আমি ডালিয়া যেন তৈছিলাম, তো আমি সেট হইবার লাগি রাখছি বলো, আর ক্রিম এখানো হুইপ দিয়া করিয়া রাখলাম। তো পরে ক্রিম যেগুলা শেষ হয়ে যাব করা, তখন আমি বউলের উপরে ফ্রুটের উপরে ক্রিমগুলো দিব, দিয়া সুন্দর করে রাখবো ফ্রিজও। আর ইনশাল্লাহ কালকে যেগুলা আমরা খাইমু তখন খুব মজা হইব। আমি এখন ক্রিমগুলারে পাইপিং ব্যাগও বড্ডাম পরে আমি তোরা ডেকোরেশন করবো আমার ইয়ের উপরে দেখি। আমাদের ডিজার্ট রেডি। তো দুই তিন ঘন্টা বাদে আমি ফ্রিজ থেকে বার করলাম, এখন আমি খাইয়া দেখমু কিরকম হয়েছে। Look very tasty. আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মিলিজুলি
So good.
দরকার দরকার দরকার
I tell you, really nice, Nikat. You should try it.
Kerala তেল
Very nice. আপনারা যারা খাইছেন না, প্লিজ একবার করিয়া খাইয়া দেখবা। I just tried it and it's really good.
তারা যে দরকার নেই, তুমি একটু
খুব মজা হয়েছে, মাশাআল্লাহ।